নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা দেখে বুঝতেই পাচ্ছেন যে শাড়ি পরানো চলছে। আর রাহিকে শাড়ি পরাচ্ছে ও দিদিভাই মানে রুবিতা। আর এটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে শাড়ি পরানো হচ্ছে। গতকাল আমরা সরস্বতী পুজো করেছিলাম, আর আমরা 2 বছর যাবৎ সরস্বতী পুজো করছি, মানে গত বছরও করেছিলাম, তো এবছরও সরস্বতী পুজো করেছিলাম। আর এই দেখুন আমার রাইকে সাজিয়েছে, রাইকে কেমন লাগছে। তো আমার আগের যে ফোনটা ছিল সেটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে এই ফোনটা না সেরকম একটা মানে ভালো কাজ করছে না, তো সেই কারণে ভিডিও না সেরকমভাবে আমি পাঠাচ্ছি না, কারণ এতই ক্যামেরাটা এতটাই খারাপ যে ভিডিও তুললে সেরকম ভালো বোঝা যায় না। এই হচ্ছে আমার রাই দেখুন। আর এদের জন্য তো বাড়িঘর সাজিয়ে রাখাও যায় না, তাও দেখাচ্ছি একটু এইভাবেই আর কি, কোনো রকম একটু ঘর গোছানো গাছানো করেছিলাম কারণ পুজো বলে। আর আমার তো গত বছরই ঠাকুর কেনা হচ্ছিল, মানে আমি পেতলের ঠাকুরের পুজো করছিলাম। তো দেখুন দুই বোনের ফটো তুলছে রুমিতা, দেখুন কীভাবে গালে হাত দিয়ে দেখে মনে হচ্ছে কত বড় হয়ে গেছে, তাই না? সত্যি কি তাড়াতাড়ি যেন এরা বড় হয়ে যাচ্ছে। এদের কথাবার্তা, এদের যে মানে চালচলন দেখলে মনে হয় যে কত বড় মেয়ে, কেউ বলবে যে এখনও 3 বছর এদের হয়নি। সত্যি মানে ভালোও লাগে, আবার খুব পাকা পাকা তো একটু বেশ মিষ্টি মিষ্টিও লাগে। দেখুন দুজনকে কি সুন্দর লাগছে। আর আমার রায়ের অবস্থা দেখুন আর রাহি দেখুন, বাবা সত্যি দুটো পড়ি একদম। তো এদের আরও অনেক ভিডিওই আছে আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু আমি একটু সময়ের অভাবে আর বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছি। দেখুন আমার কাছে না আমার ভিডিওটা অবশ্য আপনাদের কাছে পৌঁছে যায়, এটা সত্যি কথা, আপনারা আমাকে ভালোবাসেন, কিন্তু আমার মেয়েরা না আমার জীবনে অনেকটা জায়গায় মানে আমার সব আর কি। সেই কারণে আগে আমি মেয়েদের কথা ভাবি, তারপরে ভিডিও করি, কারণ ওরা যখন শরীর খারাপ হয় বা ওদের কোনো মানে কমতি রাখি না কোনো কিছু, তো সে দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা সময় এদের যত্ন আমার মানে চলে। তো এদের যত্নটার জন্য না আমার অনেক কাজই করে ওঠা হয় না। একটা কথা আমি সবসময় ভাবি যে বাচ্চা এখন ছোট আছে, এখন যদি যত্ন করতে না পারি না, বড় হলে বিভিন্ন প্রবলেম হবে। আর এখন সত্যি বিভিন্ন অসুখ হচ্ছে, সেই কারণে আমি আগে এদের সময়টা দিই, তারপরে বাদবাকি সময় আর কি। তো দেখুন এই হচ্ছে পুজোয় বসেছে ওর বাবা পুজো। তো দেখুন দুজনে মিলে কি সুন্দর হাত জোর করে পুজো করে, সত্যি কি ভক্তি তো দেখুন তো, মানে সত্যি দুটো সরস্বতী একদম বসেছে পুজো করতে, মাথার মধ্যে আবার ফুল দিয়ে। আর এটা আবার নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছি, আগে শাড়ি পরিয়েছিলাম, শাড়ি তো বাচ্চা বেশিক্ষণ রাখতে পারে না, রুমিতা পরিয়ে দেওয়ার পরে ঘন্টা 2-3 ছিল, তারপরে খুলে ফেলে দিয়েছে। তো এই ড্রেসটা পরিয়েছিলাম, এটা রুমিতার বিয়ের সময় কেনা হয়েছিল ওর গায়ে হলুদে পরার জন্য, সেই ড্রেসটাই আবার পরিয়ে দিলাম। আর বাচ্চা তো এদের তো আর কোনো ব্যাপার নেই যে নতুন পরতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, নতুন ড্রেসও কেনা হয়েছে।
সো সেই ড্রেসগুলো পরানোও শুরু হয়ে গেছে, কারণ এখন যেহেতু শীতটা চলে যাচ্ছে তো গরমের ড্রেস তো কিনতেই হয়। তার মধ্যে আমি কয়েকটা না ওদের ফুল হাতা জামা কিনে রেখেছি, মানে সুতির আর কি, যে এসিতে পরানোর জন্য খুব ভালো হয়। এখন তো বিশেষ করে রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, আর এসিতে না বেশি গরম পড়লে এসিতে এত ঠান্ডা হয়ে যায় যে হাত পা পুরো ঠান্ডা হতে থাকে। ওই জন্য কয়েকটা জামাও কেনা হয়েছে। আর এত লম্বা হয়ে যাচ্ছে জামা কিনেও আমি মানে কুলাতে পারছি না। 2-3 মাস অন্তর অন্তর আমার দেখা যাচ্ছে এদের মানে দুজনকে 6টা 8টা এরকম জামা কিনে দিতে হচ্ছে, কারণ এটা আমি বলে না, এটা সবার বাবা মাই কেনে। আর তারপরে এরা এরকম লম্বা হয়ে যাচ্ছে। দেখুন সন্ধেবেলা দুই বোন কি করছে বিছানার মধ্যে বসে। আমি বলছি আমি সন্ধেটা দিয়ে আসি, তোমরা একটু নাচানাচি করো। গান চালিয়ে দিয়েছিলাম, এইভাবে নাচছে। দেখেছেন নাচগুলোও কি সুন্দর শিখেছে। আর আরেকটা কথা বলছি, রুমিতা যেহেতু খুব ভালো নাচে, তো রুমিতা ওদের সামনে নাচে আর ওকে দেখে দেখে ওরা সেটা কপি করে। সত্যি এই বয়সে মানে কত বুদ্ধি হয়ে গেছে। আর নাচের স্টেপগুলো কিন্তু আমার রাই সত্যি খুব ভালো নেয়। এবার আমি ভেবেছিলাম যে নাচের স্কুলে হয়তো 4 বছর হলে দেবো, কিন্তু এবছরই দিয়ে দিতে হবে। সবাই বলছে দিয়ে দে দিয়ে দে, ছোটো বয়সে বেশ ভালো নাচে আর নাচার প্রতি খুব আগ্রহ, দেখি যাব। স্কুলে ভর্তি করছি, তার মধ্যে আপনাদের তো বলাই হয়নি, ওদের স্কুলে এই 2-3 দিনের মধ্যেই যাব, গিয়ে সেখানে ওদের স্কুলে ভর্তি করে দিয়ে আসবো, প্লে স্কুলে। তো সঙ্গে নাচের স্কুলেও দিয়ে দেবো। আর দেখুন দুটো মিলে ঘরের মধ্যে খেলছে। এখন কিন্তু খুব ঘরে নোংরা করে, মানে নোংরা করে মানে এখানে জিনিস সেখানে মানে এদিক সেদিক করে, যার জন্য না আমি গুছিয়েও উঠতে পারি না। আর দুটো বাচ্চা বুঝতেই পারছেন আর কত মানে পরিষ্কার করে রাখবো বা কত কাজ করবো, সংসারের তো অন্য কাজও থাকে। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি। নমস্কার।